হ্যাঁ নিপা বল। তোদের বাড়িতে যাবো? আর বলিস না, মায়ের শরীরটা ভালো নেই। ঠিক আছে, আমি রবিবারে যাবো। আরে না, মায়ের পায়ের ব্যথাটা খুব বেড়েছে তো, তার জন্য। আরে বললাম তো রবিবারে যাবো, সত্যি যাবো।
ভাই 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 একটু কথা কথা বলার চান্স তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে চান্স নিয়ে ভেবে দেখতে কিন্তু সত্যি।
দেখতে আমি তো এত মেয়ে দেখেছি ভাই, দেখিনি কোনোদিন এরকম।
চ চ চ, আমি চেষ্টা করতেছি না, চ।
চ ভাই আয় একটু দেখ দেখি চান্স ভাই উঠে নাকি মাছ।
আরে হ্যাঁ হ্যাঁ, যাবো বলেছিলাম তো।
হারিয়ে গেলি কেন?
ভাই আজকের দিন দেখলাম তো, দুটো দিন অপেক্ষা কর, কারণ যদি একটা বাজে কথা বলে দেয় না।
বলা যায় না সত্যি কথা।
হ্যাঁ দুটো দুদিন দেখি, ঠিক আছে?
চ আমরা চ পুকুর পাড়ে চ।
চট করে বলা হয় না, ঠিক আছে?
চ পুকুর পাড়ে।
আমি ঠিক তুলে নেবো ভাই।
আরে সেই না, আরে ভাই আমি রণকে তাড়াতাড়ি ডেকে নিয়ে আসি।
ভাই অনেকদিন দেখা হয়নি,
তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চলে যা। আমি এখানে দাঁড়িয়ে আছি, তুই যা।
কিসের কথা কথা ছিল?
কি বলবো? হুম।
কি চাকরি বাকরি করো নাকি টিউশন ফিউশন কিছু করো?
না, এখানে একটা দোকানে কাজ করি, মানে তোমার ওই অনলাইনে।
ও তোমার সাথে আমার একটা কথা ছিল।
কি বলতে পারবো?
তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায় আছে এখানে?
আমার বাড়িটাই সামনে যে।
আচ্ছা আচ্ছা, তোমাকে না আমার খুব ভালো লেগেছে। কি বলতো, আমি এরকম কোনোদিন কোনো মেয়েকে প্রপোজ করিনি, এই তোমাকে ফার্স্ট দেখলাম, ফার্স্টই তোমাকে প্রপোজ করলাম। বাবা কিছু বললো না তো, এত দিন ঠিক আছে।
এ রণ, রণ কি ফোন নাম্বার নিস নি?
আবার আচ্ছা না রে ভাই কিছু বললো না, আমি তো প্রপোজ করলাম, কিছু বললো না।
তুই কিছু হ্যাঁ কিনা কিছু বলিনি?
আমি তো ঠিক করে নেবো ওখানে। আরে ভাই এখানে ঠিক হবে তো, আমার এলাকা আছে, আর ও ওখানে কি বলতো, ও আসবে ঠিক, আমি তো জানি না আমার এলাকা, আমি তোকে ফলো রেখেছি না, ওই রাস্তায় আসবে ভাই, এই রাস্তায় আসবে, টেনশন করিস না, ঠিক আসবেই ওই রাস্তায়।
ও ঠিক আছে।
তা আমার এলাকা আছে, কোনো অসুবিধা নেই, তুই থাক, আমি ঠিক চরকির মতন ঘুরে বেড়াই।
তুই তো ওই দেখ ওই দেখ ওই দেখ,
দেখেছিস ভাই, বললাম না আসবে।
আমি এখানে আছি, বসে দাঁড়িয়ে আছি এখানটা।
কে ভাই তোমাকে কালকে বললাম, তুমি আমাকে কিছু না বলে চলে গেলে, প্রপোজটা করলাম, তোমার নাম্বারটা পাওয়া যাবে?
আমি নাম্বারটা দিতে পারবো না, অসুবিধা আছে।
অসুবিধা আছে? তুমি কিন্তু আমার কথা কিন্তু হ্যাঁ না কিন্তু এখন কোনো উত্তর দাও না।
দেখো, আমি বুঝতে পারছি হয়তো তোমার আমার পছন্দ হয়েছে, তুমি আমাকে ভালোবাসো, কিন্তু সবার কপালে ভালোবাসা জিনিসটা থাকে না। হয়তো ভাবো আমার কপালে ভালোবাসা জিনিসটা নেই, ভালোবাসা জিনিসটা আমার কপালেই নেই।
এটা তোমার ভুল ধারণা, এই ধারণাটা তোমার ভুল, ঠিক আছে? তাহলে তাহলে ফোন নম্বরটা কিন্তু পেলাম না কিন্তু।
আচ্ছা, দিতে পারবো না।
আমি তো ফোন নম্বর কিন্তু ওখানে আমি নেবো ওখানে বলো।
এই রণ,
ভাই ভাই ফোন নম্বরটা দিচ্ছি না ভাই, বলছে যে আমার ভালোবাসার কোনো একটা ব্যাপার আছে ভাই।
ফোন নাম্বার দিচ্ছে না তো। শোন, আমি একটা
কি আছে, তুমি এই বাড়িতে দিয়ে বেরোলে? তোমার জেঠু বাড়ি না এটা?
হ্যাঁ, আমার জেঠু বাড়ি। আপনি কি করে জানলেন?
আমি তো সব খোঁজ খবর নিয়ে নিয়েছি তোমার।
আপনি কি আমার পেছন করেন নাকি?
দেখো তোমাকে আমি 3 দিন এখনো বললাম, প্রপোজ করলাম, তুমি এখনো হ্যাঁ না বললে না, কিন্তু আজকে তোমার বলতেই হবে। চলো তোমার বলতেই হবে আজকে। কি খুবই দেখতে খারাপ? দেখো আমি কিন্তু মায়ের এক ছেলে, ঠিক আছে? আর আমি মদ খাই না, গাঁজা খাই না, সিগারেট খাই না। তুমি আমার সাথে কেন এরকম করছো আমি বুঝতেই পারছি না।
না, তুমি খুবই ভালো ছেলে সেটা আমি জানি, দেখতেও ভালো, মায়ের একটা ছেলে, সবকিছু ঠিক আছে, কিন্তু আমার কিছু অতীত আছে। আমার অতীত জানার পরে না তুমি আমার ধারে কাছেও আসবে না।
দেখো
এই যে পেছনে ঘুরে বেড়াচ্ছ তোমাকে ভালোবাসি ভালোবাসি, যখন আমার এই অতীতটা জানবে না তখন ভালোবাসা না এমনিই চলে যাবে।
দেখো বর্তমানে এখন আমি ওই অতীত ফতীত আমি এইসব চিন্তা করি না। তোমাকে আমি ভালোবেসেছি, এই হলো করো, তোমাকে আমি বিয়ে করবো, আমি এবার তোমার নিয়ে সংসার সংসার করতে চাই বলো।
বিয়ে সংসার আমার মতন মেয়ের সঙ্গে এটা কখনোই হতে পারে না।
দেখো আমি যেটা বলি সেটাই আমি করি, ঠিক আছে?
তোমাকে তাহলে আমার অতীতটা আমি জানাই, চলো তোমার কাছে আমি বলি, তোমার খুব শখ হয়েছে আমাকে বিয়ে করার, চলো তোমাকে আমি অতীতের কথা, আমার অতীতটা জানা খুব দরকার, চলো তোমাকে আমি সব বলছি।
তোমার চলো, দেখো ওইসব অতীত ফতীত আমার সব শুনে লাভ নেই। আমি তোমাকে ভালোবেসেছি, বিয়ে করবো, এটাই আমার সিদ্ধান্ত।
ভালোবাসা, যখন আমার অতীতের কথাটা শুনবে না, ভালোবাসা এমনিই চলে যাবে।
দেখো বর্তমানে আমি এসব কোনো বিশ্বাস করি না।
চলো বসো শোনো। হ্যাঁ, তুমি কি বলছিলে? আমাকে খুব ভালোবাসো তাই তো? আমাকে নিয়ে বিয়ে করে সংসার করতে চাও। তুমি আমার অতীতটা জানো? আজ থেকে 6 মাস আগে আমার বিয়ে হয়েছিল, দেখে শুনেই বিয়ে দিয়েছিল মা। খুব সুখে সংসারও করছিলাম। আমি আর আমার হাজবেন্ড দুজনে বেড়াতে গেছিলাম। এবার রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়ে আমার হাজবেন্ড ওখানেই মারা যায়। তার শ্বশুরবাড়ি গেছিলাম, ভাবছিলাম সংসার করবো, শাশুড়ি মা একা থাকে, ছোট্ট একটা বোন ছিল। কিন্তু শাশুড়ি মা আমাকে তাড়িয়ে দিল, বললো অলক্ষী, সে নানান রকম কথা। দোষটা আমারই ছিল নাকি, তার ছেলেকে আমি খেয়ে নিয়েছি। একটা মানুষ মানুষকে কখনো খেয়ে নিতে পারে? আমি শাশুড়ি মাকে এটা অনেক বুঝিয়েছি যে ওর আপনার ছেলের কপালে এটাই ছিল। কিন্তু শাশুড়ি মা বললো তাহলে তুমি কেন বেঁচে আসলে, আমার ছেলেটাকে তুমি মেরে চলে এসছো। এবার ওখান থেকে মা নিয়ে চলে আসলো।
এখন এখন ওই তোমার একটা সাইবার ক্যাফের কাজ করছি, অসুস্থ মাকে নিয়ে আছি। এবার বলো, তোমার বাড়িতে তুমি একমাত্র তোমার মায়ের ছেলে, তুমি সবই ভালো, তা আমার মতন একটা বিধবা মেয়েকে নিয়ে, তাহলে আমি বিধবা মানুষ, একটা মেয়ে বিধবা, এবার তোমার মা কি সেটা মেনে নেবে? তুমি কি মেনে নিতে পারবে একটা বিধবা? আমি 6টা মাস সংসার করেছি একজনের সঙ্গে। হ্যাঁ, আমার কপালটা সায় দেয়নি। আর আমি একবার ভুল করেছি, দ্বিতীয়বার আমি ভুল করতে চাই না। আমি এই ভালোবাসার আবেগে বসে তোমার সঙ্গে যে সংসার করব, তোমার মা মেনে নেবে না, তুমি আমাকে কদিন নিয়ে সংসার করে ছেড়ে দেবে, আমি এটা পারবো না। কেন এমনি আমার অসুস্থ মা, আর পরের বার যদি মেয়ের এরকম সর্বনাশ হয়, আমার মা হয়তো আর সহ্য করতে পারবে না। ঠিক আছে, তোমার নাম্বারটা আমি দিচ্ছি, তুমি বাড়িতে যেয়ে তোমার মতামতটা আমাকে জানিও। যদি আমার সঙ্গে তোমার কথা বলার ইচ্ছা হয় তাহলে তুমি আমাকে ফোন করো, আমি ফোনটা রিসিভ করবো। আর নাম্বারটা দিচ্ছি, ফোনটা দাও, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটা দিয়েছি, তোমার মাকে তুমি বলো, তোমার মা যদি আমাকে মেনে নেয় তাহলে আমাকে ফোন করবে, নাহলে আমাকে ফোন করবে না। কেন দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করব, বিয়ে করে সেই একই বাড়িতে যাব, অশান্তি ঝগড়া, আমি এটা চাই না। তোমার মা যদি আমাকে পছন্দ করে, তুমি সব কিছু খুলে বলবে, তোমার মায়ের কাছে কিন্তু কিছুই লোকাবে না যে আমার বিয়ে হয়েছিল 6 মাস আগে, আমার স্বামী মারা গেছে, আমি একটা বিধবা মেয়ে। সব কিছু খুলে বলার পরে তোমার মা যদি রাজি হয় তাহলে আমাকে ফোন করো, ঠিক আছে? আমি আসছি।
ঠিক আছে, তাহলে আসি। মা, মা তোমার সাথে একটা কথা আছে মা।
হ্যাঁ বলো, কি কথা? বসো।
ও মা, বলছি কি, আমি না একটা মেয়েকে খুব ভালোবাসি, ওকে আমি বিয়ে করবো।
হুম। মেয়ে কি কোথাকার মেয়ে?
হ্যাঁ, মেয়েটা খুবই ভালো, আমার পরিচয় হয়েছে ওই 15 দিন আগে পরিচয় হয়েছে।
তো 15 দিনে মেয়েটাকে তুমি কি চিনলে?
মা
15 দিনেই চিনে নিয়েছো মেয়েটাকে?
আমি ওর সাথে 5 দিন দেখা করেছি, ওদের সাথে কথাবার্তা ভালো লাগলো, ব্যবহার
তা মেয়েটার বাড়ির ফ্যামিলি কেমন, মেয়েটা কেমন সেটা তুমি একবার দেখেছো?
খুব সুন্দর ফ্যামিলি মা, আমি টোটাল খোঁজ খবর নিয়েছি,
ফ্যামিলি শিক্ষিত, ফ্যামিলি ভালো তো?
খুব ভালো মা।
আর মেয়েটার ব্যাকগ্রাউন্ড দেখেছো? এখনকার যুগের মেয়েদের কিন্তু চেনা যায় না, তাদের ভেতরে এক মনে আর এক, কিন্তু বলে দিলাম।
না ওইটাই মেয়ে না, সেরকম তুমি দেখলে বুঝতে পারবে। তবে মা আমি না মা, আর ওকে কিন্তু আমি মা বিয়ে করবো, আমি সিদ্ধান্ত নিয়েছি মা।
আগের কোনো বিয়ে থা নেই তো? হ্যাঁ, মেয়েটা ভালো হলে আমার কোনো আপত্তি নেই, বলে দিলাম।
ঠিক আছে মা, খুব ভালো মেয়ে। মা তুমি কি বলছো মা?
ভালো হলে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আসুক তোমার বাবা, তোর বাবা আসলে আমি কথাবার্তা বলি। হুট করে তো কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না। তুমি বললে ঠিক আছে, আমি শুনলাম। এখনকার যুগে এসব চলে, কোনো ব্যাপার না। মেয়ে যদি ভালো হয় আমার তো কোনো আপত্তি নেই। তবে তোমার বাবা আসুক, কথাবার্তা বলি, মেয়েটার বাড়ি যাই, মেয়েটার সাথে কথা বলি, মেয়েটার বাবা মা কেমন কি কথাবার্তা বলবো দুই পক্ষে, তারপরে তো জিনিসটা হবে। হুট করে বললাম আর হয়ে গেল।
মা আমি কথাবার্তা বলেছি, খুবই ভালো মেয়ে তোমার।
তো শুধু তুমি বললে হবে? বলো, তুমি বললে হবে শুধু?
মা আমার ওই সিদ্ধান্ত তোমাকে আমি জানিয়ে দিচ্ছি, আমি ওকে।
হ্যাঁ ঠিক আছে, তুমি জানিয়েছো ভালো কথা, আমি তো বলিনি কিছু তোমাকে, বা জানিয়েছো ভালো, ঠিক আছে।
ঠিক আছে মা, আমি আসছি।
ও বাবা।
আমার কতক্ষণ?
এই তো 5 মিনিট হলো। বলো। আমি আশা করিনি যে তুমি ফোন করবে, আমি ভেবেছিলাম তুমি আর ফোন টোন করবে না।
শোনো না, মাকে আমি সব বলেছি, ঠিক আছে? মা রাজি, তো তোমাকে আমি এখন বিয়ে করে আমি বাড়ি চলে যাবো।
তোমার মা সত্যি রাজি হয়েছে?
সত্যি আমার মাকে আমি সব বলেছি ঘটনা।
তুমি মিথ্যে বলছো না তো?
দেখো তোমায় মিথ্যা কথা কেন বলবো? আমি যা বলবো তাই। মা, আমি একটা ছেলে মায়ের, মাকে আমি সব যা বলার বলা বলা হয়ে গেছে।
দেখো রনো, আমার আগের সংসারটা কিন্তু নষ্ট হয়ে গেছে, আমি কিন্তু আর চাই না যে এই সংসারটা আমার নষ্ট হয়ে যাক।
তা তুমি তো আমাকে বিশ্বাস করো তো, তোমাকে আমি ভালোবেসেছি, তোমাকে আমি বিয়ে করবো।
হ্যাঁ, আমি বিশ্বাস করি তোমাকে।
আমার মাকে যা বলার বলা হয়েছে, আমি মাকে সব ভাঙিয়ে বলে দিচ্ছি।
তুমি বলেছো তো আমি বিধবা, আমার বিয়ে হয়েছিল 6 মাস আগে। মা মেনে নিল এত সহজে?
মা মানবে না, আমি এক ছেলে মায়ের, মা মানবে না? মা তো অবশ্যই। আর এই যে I love you. আমার ভালো দিন আছে, আজকে আমি বিয়ে করে চলো, বিয়ে করে তোমার নিয়ে যাবো আজকে।
আজকে সবকিছু ঠিকঠাক হবে তো?
সব সব ঠিকঠাক আছে, আমি আছি না।
বলছি আমার কপালে আবার এবার সুখ সইবে তো?
অবশ্যই। দেখো তোমাকে আমি ভালোবেসেছি। আচ্ছা শোনো শোনো, একটুখানি দাঁড়াও, আমার একটা বন্ধুকে ফোন করে নি।
হুম।
হ্যাঁ রাহুল, হ্যাঁ ভাই, সে বলছি সব ঠিক হয়ে গেছে ভাই। আর তুই বলছি এই আমাদের মনের মাথায় যে কালী মন্দিরটা আছে না, তুই সব রেডি করে, তুই সব রেডি করে রেখে দে, আমরা যাচ্ছি। আমি আজকে ওকে বিয়ে করে নিয়ে যাবো তোমাকে, ঠিক আছে? হ্যাঁ মাকে আমি সব বলেছি, মাকে যা বলা বলা হয়ে গেছে। তুই ভাই তাড়াতাড়ি নে, রেডি করো, আমরা আসছি এক্ষুনি।
এ রণ ভাই, এই তো দাঁড়িয়ে আছি তোর জন্য, কখন দাঁড়িয়ে আছি।
ভাই বলছি সব ব্যবস্থা করেছিস তো?
সব ব্যবস্থা করি, ভ্যানটা ভ্যানও ঠিক করে রেখেছি, সব ব্যবস্থা চল।
চল ভাই, ভাই thank you, আমার বেস্ট ম্যান ভাই, ভাই এই জন্য তো তোকে আমি সব কিছু বলি।
চল না তুই ফোন চল, ভ্যান ঠিক করে দিচ্ছি।
চলো।
ও কাকিমা, আমি রাহুল।
কে? আমি কে?
রাহুল,
হ্যাঁ কি আছে? ওটা কে পেছনে?
আমার রণ বন্ধু বিয়ে নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দিই না।
কি তোর এত বড় সাহস, তুই আমাকে না জানিয়ে না বলেছিস? ঠিক আছে, তোর এত বড় সাহস কি করে হলো রে? হ্যাঁ, বেরো আমার বাড়ি থেকে, বেরো।
মা পরিস্থিতির চাপে তোমাকে বলতে পারিনি, রাহুলই আমার সব আয়োজন করেছে।
পরিস্থিতি চাপে মানে? আর তুই এত বড় শয়তান, তুই কি করে এই কাজটা করলি?
আমার বেস্ট ফ্রেন্ড বোঝো না কি করবো, বাবা যাওয়ার বলেই যাচ্ছে যে আমার
হ্যাঁ বলে যাচ্ছে মানে তুই তো একবার আমাকে জানানোর প্রয়োজন মনে করতে পারতিস। তুই জানিস কি কেন রে? হ্যাঁ, তোকে তোকে বেশি ভালোবেসেছি না, তার দাম তুই এইভাবে দিলি না। হ্যাঁ, সবসময় তোকে বন্ধু হিসাবে আমি তোকে সবসময় ভালোবেসেছি, আর তুই এটা করলি, তোর লজ্জা করলো না একবারও আমাকে না জানিয়ে?
ভুলে গেছে। আমি আসছি, আমি আসছি ভাই।
আসছিস মানে এখন পালাচ্ছিস নাকি? হ্যাঁ, এখন পালাচ্ছিস?
মা তুমি চলো না ঘরে চলো না।
কোথায় যাবো আমি, কোথায় যাবো? মেয়েটার কিছু জানলাম না কিছু না, তুই কি তার মধ্যে নিয়ে এসেছিস? তোকে একবার বারণ করেছি আমি, বলেছি তো আমি যে তোর বাবা আসুক, ঠিক আছে তুই বলেছিস।
মা খুব ভালো, মা খুব ভালো মেয়ে, তুমি দেখো।
হ্যাঁ, তোর বাবা আসা পর্যন্ত তুই অপেক্ষা করলি না, তুই বলেছিস ঠিক আছে, আমি তো বললাম যে তোর বাবা আসুক, বাবা আসা পর্যন্ত তুই অপেক্ষা তো করবি।
মা তুমি এখন মাথা গরম করো না, তুমি ওকে নিয়ে ঘরে ঘরে চলো।
মাথা গরম করবো না মানে? কোথায় বাড়ি কি বৃত্তান্ত বললাম তো যে মেয়েটাতে বাড়ি আমরা যাবো, গিয়ে কথাবার্তা বলবো, তুই এটুকু সাহস হলো না তোর?
মা দেখো তুমি এখন কি করবো, আমি ওকে নিয়ে এসেছি, নাহলে আমি ওকে আমার ঘরে নিয়ে যাচ্ছি।
নিয়ে যাচ্ছিস মানে? মগের মুল্লুক নাকি?
কোথায় চলো
দাঁড়াও এখানে চুপ করে, এইখানে দাঁড়াও, চলে যাবে মানে?
তা আমার ঘরে যাই মা।
কিসের জন্য? কি বৃত্তান্ত, কোন মেয়ে, কোথাকার মেয়ে, কি বৃত্তান্ত জানলাম না শুনলাম না।
মা সব জানতে হবে, তুমি এত ব্যস্ত হচ্ছ কেন মা? সব জানতে হবে, দাঁড়াও।
সব জানতে পারে মানে তুমি তোমার মাকে কিছু বলোনি?
আরে মাকে সব বলা আছে, তুমি তুমি আসো।
কি বলেছে মাকে? কি বলেছিস কি তুই? কেন কি কোনো আছে নাকি কোনো কিছু আবার?
আপনাকে কিছু বলেনি আমার সম্পর্কে?
হ্যাঁ বলেছে, বলেছে।
সব কিছুই বলেছে,
সবকিছু বলতে কি বলবে, যেমন বলে যে আমার একটা মেয়েকে ভালো লেগেছে, ভালোবেসেছি আমি, আমি বিয়ে করতে চাই। তো আমি বললাম যে তোমার বাবা বিদেশে থাকে, তোমার বাবা আসুক, তারপরে আমরা মেয়ের বাড়ি যাবো, কথাবার্তা বলবো। কেন তোমার কোনো ঘটনা আছে নাকি?
আর কিচ্ছু বলেনি?
না, আমি তো বলেছি মেয়েটার ব্যাকগ্রাউন্ড ভালো তো, মেয়ের ফ্যামিলি ভালো তো। তো বললো হ্যাঁ।
মা একটু চুপ করো না মা তুমি।
কেন কিসের জন্য চুপ করবো? আমার কথার উপরে কথা, অসভ্য ছেলে।
ও এটা বলেনি যে আমার আগে একটা বিয়ে ছিল 6 মাস আগে, যে আমি বিধবা?
কি বলবে কি? তুমি বিধবা?
হ্যাঁ,
সাহস কি করে হলো তোর? হ্যাঁ, একটা বিধবা মেয়েকে তুই বিয়ে করে আমার বাড়িতে ঢুকিয়েছিস, তোর সাহসটা হলো কি করে?
মা আমি ওরে ভালোবেসেছি, আমি বিয়ে করেছি, ও বিধবা ওইসব তোমার ওইসব।
ভালোবাসা নিকুচি মেরেছে। তুই আমার একটা মাত্র ছেলে, পাড়ার লোকে কি বলবে তুই একটা বিধবাকে বিয়ে করে নিয়ে এসেছিস?
আর তোমার কাছে এটা আমি আশা করিনি রণ, তোমাকে আমি বারবার বলেছি তুমি কিন্তু সত্যিটা জানিও, তুমি মাকে কিছুই বলোনি।
বেরো আমার বাড়ি থেকে, বেরো আমার বাড়ির থেকে, আগে বেরো, তুই বেরো।
মা তোমার কিন্তু আমি একটা ছেলে, আমি বেরিয়ে গেলে কিন্তু আমি।
হ্যাঁ তুই বেরো আমার বাড়ির থেকে, তুই একটা বিধবাকে বিয়ে করে নিয়ে এসেছিস। ছি ছি ছি, আমি মুখ দেখাবো কি করে বাইরে? ছি
মা খুব ভালো মেয়ে, তুমি মেনে নাও না মা।
ছি, আমি এইটুকু আশা করিনি তোর কাছে। তুই বেরো আমার বাড়ি থেকে, আমার বাড়িতে তোর কোনো জায়গা নেই। তুই একটা বিধবাকে বিয়ে করে নিয়ে এসেছিস, আমার কত কোনো জায়গা নেই, বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
রণ, আমি আশা করিনি যে আমার মনে হয় আবার কপালটা ঘুরলো। আমি তোমাকে বারবার বলেছি, আমি যেটা ভয় পাচ্ছিলাম।
আরে কোনো কিছু কপাল পড়েনি, তুমি চলো তো ঘরে চলো,
এক ঠিক করছিস না রান্না, বলে দিলাম, তুই ঠিক করছিস না, তুই ঠিক করছিস না।
তুমি ঘরে চলো।
আমি তোর বাবা আসুক বাড়িতে, হ্যাঁ আসুক, আমার কপালটাই উফ,
তোমার কাছে আশা করিনি রণ, তুমি মিথ্যা কথা বলেছো আমার সঙ্গে। আমার এবারও কপালটা বললো। আমি তোমাকে বারবার বলেছি যে তোমার মাকে সব সত্যি কথা বলবে, তোমার মা যদি মেনে নেয় তাহলে তুমি আমাকে ফোন করবে, কিন্তু তুমি তো দেখছি তোমার মাকে কিছুই জানাওনি।
তোমার দেখো আমি মাকে কেন বলিনি বলো তো? মা মানতো না, তাহলে আমি তোমাকেও পেতাম না, ঠিক আছে? আর মা, তুমি থাকো, দুদিন থাকো, মা ঠিক মাথা গরম, এখন আর মাথা গরম আছে, মাথা ঠান্ডা হয়ে গেলে দেখো মা খুব ভালো মানুষ। আর মা, আমি একটা ছেলে না, মা আমাকে ছাড়া কিছু করবেও না, আমি যা বলবো তাই।
সবকিছু ঠিক আছে তোমার মা,
মায়ের এখন মাথা গরম হয়ে গেছে, তুমি একটু চেপে যাও, দেখো না কি করে মা, দেখো শুধু ব্যাপারটা।
আমি তোমার কাছে এটা আশা করিনি যে রণ, আমার তুমি তো জানো আমার আগের জীবনের কথা, আমার মনে হচ্ছে এবারও আমার কপালে সুখ থাকলো না।
তুমি এত টেনশন নিচ্ছ কেন? আমি তো আছি না। আর আমি মাকে গিয়ে বুঝাচ্ছি, তুমি বসো। আমি মাকে গিয়ে, মার এখন মাথা গরম আছে, আমি মাকে বুঝালে মা বুঝবে না। আমি একটু মাকে বুঝাচ্ছি, ঠিক আছে? তুমি বসো। মা, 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 তুমি একটু বোঝার চেষ্টা করো মা। ও মা,
আমাকে বোঝানোর কোনো দরকার নেই। বিয়ে করেছো, ঘরে ঢুকে গেছো, যাও খেয়ে দিয়ে গিয়ে শুয়ে পড়ো, যাও।
তুমি বোঝার মা, তুমি একটু মাথা, তুমি চিন্তা করো আর তুমি একটু ভাবো কি করবো, তোমার ছেলে অনেক করেছে। আমি আসছি তাহলে মা, তুমি একটু রাখতে ভাবো মা, কি করবো তুমি। আমি আসছি মা।
যা করার করে এসে এখন ভাবো মা, ভাবো।
মা স্নান হয়ে গেছে?
হ্যাঁ বলো।
স্নান তাহলে গিয়ে মা পুজো দিচ্ছে, মার ওখানে গিয়ে বসে গেছে।
হ্যাঁ। না বাবা, তোমার মায়ের কাছে যাবো, মা যদি আবার কিছু বলে আমাকে।
আরে কিছু কিছু বলবো না, তুমি যাও না, আমি তো বলছি তুমি যাও।
যাবো?
হ্যাঁ যাও, তুমি মার ওখানে গিয়ে বসো।
একদম দাঁড়াও, তুমি আমার ঠাকুর ঘরে পা দেবে না। তোমার মতন অপয়া মেয়ে ছেলে যেন আমার ঠাকুর ঘরে পা না দেয়। যাও আমার ছেলের রুমে যাও, ওখান থেকে বেরোবে না তুমি, আমার কোনো জায়গায় হাত দেবে না তুমি। যাও ঘরে যাও। তোমার সাহস কি করে হলো তুমি ঠাকুর ঘরে ঢুকছো তুমি? অপয়া মেয়ে ছেলে।
তোমাকে আমি কতবার বললাম যে আমি মায়ের কাছে যাবো না, আমি ঠাকুর ঘরে পা দিতে না দিতে মা আমাকে কত কথা বললো, অপায়া কত কিছু বললো। তোমাকে বারবার বললাম, তুমি তোমাকে রণ তোমার মাকে সবকিছু বলা উচিত ছিল, তাহলে আমার আজকে দিনগুলো আমার দেখতে হতো না বলো।
আরে সব ঠিক হয়ে যাবে, দাঁড়া একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে। ঠাকুর মা তো একটু এখন মাথা গরম বলে মা ওরকম করছে, আর মা কিন্তু খুব নরম প্রকৃতির লোক, একটু
আমি বুঝে গেছি এবার আমার কপালে সুখ হবে না।
আরে না, একটু ধৈর্য ধরো। তোমার আমি ভালোবেসে যখন বিয়ে করেছি তোমার কোনো অসুবিধাই হবে না, আমি তো আছি না। আর মা ঠিক মেনে নেবেই।
এখন ই করো না, রাগ করো না, মা যা বলছে বলবো একটু, ঠিক আছে?
দাঁড়াও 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 দাঁড়াও, কি করবে তুমি?
সবজি বের করছিলাম আর রান্না বসাবো।
তোমাকে কি আমি বলেছি রান্না করতে? বলেছি একবারও? তোমাকে বলেছি না আমি যে তুমি কোনো জিনিসে আমার কোনো এইখানে হাত দেবে না? তুমি ভাবলে কি করে যে তোমার হাতের রান্না আমরা খাবো? তুমি ভাবলে কি করে? হ্যাঁ, অপয়া মেয়ে ছেলে, এক স্বামী খেয়ে তো এসেছো তুমি, শুনেছি তুমি এক স্বামী খেয়ে এসেছো, আবার আমার ছেলের ঘাড়ে এসে চেপেছো তুমি, লজ্জা করে না তোমার? হ্যাঁ, বিধবা মহিলা, তুমি কি করে, তোমার সাহস কি করে হলো তুমি আমার ছেলের ঘাড়ে এসে বসেছো? অসভ্য, যাও ঘরে চলে যাও।
শোনো রণ, আমি এ বাড়িতে থাকতে পারবো না, অসম্ভব। কেন বলো তো? সব থেকে বড় দোষটা করেছো তুমি। কেন আমি তোমাকে বারবার বলেছি তোমার মাকে সব কিছু জানিয়ে তারপরে তুমি আমাকে ফোন করবে, কিন্তু তুমি কি করেছো যে আমাকে পাওয়ার লোভে যে আমার সঙ্গে সংসার করবে বলে, ঠিক আছে তোমার কথাটা মানছি যে তুমি আমার সঙ্গে বিয়ে করে সংসার করবে বলে তুমি তোমার মাকে বলোনি, কিন্তু কি বলতো, একটা মিথ্যে ঢাকতে গিয়ে আমাকে আজকে এত কথা শোনার দরকার ছিল না। তোমার প্রথমে বলা উচিত ছিল, তাহলে যদি তোমার মা মানতো তাহলে আমি এ বাড়িতে আসতাম, নাহলে আমি আসতাম না। আর তোমার মা যে কথাগুলো আমাকে বললো আমি মাকে কোনো উত্তর দিলাম না, কিন্তু আমি আমার মায়ের কাছে ফিরে যাচ্ছি। আর তোমার মাকে কিছু বলার আছে, আমি কিছু বলে আসছি। আমি অসম্ভব।
রমা, রমা সব ঠিক হয়ে যাবে, দাঁড়াও রমা।
কি ব্যাপার, তোমার সাহস কি করে হলো তুমি আমার বাড়িতে আমার ঘরে ঢুকেছো তুমি?
আপনাকে কিছু বলার আছে মা আমার।
তোমার সাথে আমার কোনো কথা নেই বাপু।
না মা, একটু কথা বলবো বলে আমি চলে যাবো। আমি বাড়িতে একটু আমি থাকতে চাই না মা, কিন্তু আমার তো কিছু কথা বলার আছে, আপনাকে চুপ করে শুনতে হবে।
হ্যাঁ তুমি যাও, মানে মানে যাও, আমি ওটাই চাই।
হ্যাঁ আমি চলে যাচ্ছি, কিন্তু তার যাওয়ার আগে আমার কিছু বলার আছে।
বলো দেখি শুনি।
আচ্ছা মা, 6 মাস আগে আমার মা তো আমাকে দেখে শুনে বিয়ে দিয়েছিল, আমি তো ভালোভাবে সংসার করতে গেছিলাম, ভালোই সংসার করছিলাম। আমি আমার স্বামীকে নিয়ে বেড়াতে গেছিলাম, সেখানে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে আমার স্বামীটা মারা গেল। সেখানে আমার কি দোষ? আমার তো কোনো দোষ নেই। এতে আমার কোনো দোষ আছে? আমার স্বামীকে তো আমি নিজের হাতে মেরে দিইনি যে তাতে আমার দোষ থাকবে। ভগবান তার কপালে ওইটুকুই নিয়তি লিখেছিল, ও সেখানেই মারা গেছে। হয়তো আমিও মারা যেতে পারতাম, কিন্তু হয়তো আমার মরণটা ছিল না সেখানে। ও মরে যাওয়াতে আমি বিধবা হয়ে গেলাম, সেটা কি আমার দোষ? সেটা তো আমার কোনো দোষ নেই। আর তোমার ছেলে আমাকে পছন্দ করেছে, সেটাও তো আমার দোষ নেই। তার ভালো লেগেছে, সে আমাকে নিয়ে সংসার করতে চেয়েছে, তার জন্য তার পছন্দ হচ্ছে আমাকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে এসেছে। একটা সব কিছু কি মেয়েদের দোষ? বিধবা হয়েছে তাই কি হয়েছে? আমি তো এখন তো আপনার ছেলেকে বিয়ে করেছি, বিয়ে করে তো আমি শাঁখা সিঁদুর পরে আছি, তাহলে তো আমি তো এখন আর বিধবা নেই। আর তখন কি বললে, আপনার ছেলেকে আমি খেতে এসেছি। মা, কেউ কাউকে খায় না, যার কপালে যেটুকু নিয়তি থাকে ভগবান তাকে সেই সময়টুকুই তুলে নেয়। আমি আপনার ছেলেকে খেতে আসিনি মা, আমি নতুন করে একটা মেয়ে তোমার ছেলের হাত ধরে নতুন করে সংসার করতে এসেছিলাম যে না সুখে এবার সংসার করব, তাতে আমার কি ভুল আছে বলুন তো মা? আর আপনার ছেলে আপনাকে মিথ্যা কথা বলেছে। আমি কিন্তু আপনার ছেলেকে বলেছিলাম যে তোমার মাকে বলবে যে আমি বিধবা, সবকিছু জানার পরে তাহলে তোমাকে আমি মেনে নেব। কিন্তু তোমার ছেলে তো মিথ্যা কথা বলেছে, তোমার সঙ্গেও বলেছে, আমার সঙ্গেও বলেছে, ওকে জিজ্ঞাসা করো। আর ঠাকুর ঘরে আমাকে পা রাখতে বারণ করলে কি আমি অপায়া? আমি কি করে অপায়াটা হলাম মা, বলুন তো? আমি কিসের জন্য অপায়া আছি? হ্যাঁ, আমার ভুল হয়েছে, আমি বিয়ে করে আমার স্বামীটা মরে গেছে, তার জন্য আমি অপায়া। মানুষ কোনোদিন অপায়া হয় না। আপনাদের মতন কিছু মানুষরা আছে না, তারাই জিনিসগুলো না প্রচার করেছে, অপায়া বাজা, এগুলো আপনাদের মতন কিছু কিছু মানুষরাই তৈরি করেছে, এটা আমার কোনো ভুল নেই। আর আপনার ছেলেকে না আমি খেতে আসিনি, এক মিনিট। এই যে আপনার ছেলে মা, আপনার ছেলেকে আপনার হাতে তুলে দিয়ে গেলাম। আপনার ছেলেকে আমি খেতে আসিনি, আপনার ছেলেকে নিয়ে নতুন করে সংসার পাততে এসেছিলাম। হ্যাঁ, হয়তো আমি স্বপ্ন দেখে এসেছিলাম যে আমার সঙ্গে আগে খুব খারাপ কাজ হয়েছে, খেতে আসিনি। ভেবেছিলাম ওকে নিয়ে আমরা তিনজন সংসার করব আনন্দের সঙ্গে মা, কিন্তু সেটা আমি আর পারলাম না, কারণ আমি তো অপায়া বিধবা, আপনি তো আমাকে মেনে নেননি। আর ওকে নিয়েও আমি আলাদা সংসার পাততে পারবো না মা, কারণ একটা মায়ের কাছে তার ছেলেকে কেড়ে নেওয়া আমি পারবো না। আমি আপনার ছেলেকে দিয়ে আমি আসলাম মা, পারলে আমাকে ক্ষমা করবেন।
মা, রমাকে হারালে কিন্তু তোমার তোমার ছেলেকে তুমি হারাতে হবে, বারবার তোমায় বলছি কিন্তু। আমি রমা ছাড়া, আমি রমাকে খুব ভালোবাসি মা, ওটা ছাড়া আমি বাঁচবো না মা।
রমা দাঁড়াও, রমা দাঁড়াও। তুমি যে কথাগুলো বললে আমি শুনলাম, কথাগুলো শুনে আমার সত্যি একটু ভেবে দেখলাম আমি যে কথাগুলো তুমি ঠিকই বলেছো, যে একটা মেয়ে সে তো আর জোর করে তার সংসারে ঢোকেনি, আমার ছেলে তোমাকে পছন্দ করে নিয়ে এসেছে ভালোবেসে, আমি তো আর সংসার করবো না, আমার ছেলে সংসার করবে। আর আমি জানি যে বিধবা বলাটা আমার এর আগে যে তোমাকে কথাগুলো বলেছি আমার বলাটা ঠিক হয়নি। ভেবে দেখলাম যে সত্যিই তো একটা অসহায় মেয়ে, সে তো আর নিজের ইচ্ছায় বিধবা হয়নি, সে তো সংসার করতেই গিয়েছিল, তা তার সুখটা লেখেনি ভগবান, কপালটা এরকম দুর্ভাগ্যবশত হয়ে যাই হোক, কি বলবো আর তোমাকে। দেখো আমি মা আমার জায়গায়ও ঠিক আছে, কোনো মা তার সন্তানকে চাইবে না যে একটা যাই হোক আগে একবার বিয়ে হয়ে গেছে এরকম একটা সমস্যা দেখে সব মায়েরাই একটু একটু তো রিয়াক্ট করবে, বলো তুমি আমার জায়গায় দাঁড়িয়ে তুমি তুমি বলো না। তো যাই হোক আমার বলাটা ভুল হয়ে গেছে, তোমাকে এরকম করাটা ভুল হয়ে গেছে, তো তুমি সংসার করো সুখে, আর কি বলবো, কোথাও যেতে হবে না, থাকো আমার ছেলের সংসারেই থাকো তুমি, আর ভালোভাবে সংসার করো, আর কি বলবো, ভালো থাকো। যা বাবু ঘরে নিয়ে যা ওকে নিয়ে।
দেখেছো, আমি বলেছিলাম না, আমার মা খুব নরম, দেখেছো?
হ্যাঁ মা, সত্যি আপনি খুব ভালো।
আপনি যে একটা মেয়ে হয় একটা মেয়ের দুঃখটা বুঝেছেন, এটাই অনেক।
আমি যেটুকু বলেছি, দেখো আমি মা হয়ে তুমিও যদি তোমারও সন্তান হয়, তোমার জায়গায় দাঁড়িয়ে তুমিও এটাই ভাববে। সেই কারণে আমিও মা হয়ে আমার জায়গাটাও আমি সেইভাবেই ভেবেছি যে আমার একটা মাত্র সন্তান, আমি ধুমধাম করে বিয়ে দেবো। সব মায়েরই একটু থাকে এরকম শখ আহ্লাদ, কিন্তু এরকম হট করে বিয়ে করেছে, তারপরে দেখো তোমার ব্যাপারে শুনে সব মায়েরাই একটু এরকমভাবে একটু রিয়াক্ট করবে। তা যাই হোক, ভুল বুঝেছি আমি, সংসার করো ভালোভাবে, চলো। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
লাইভে।
আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার। আর আমরা কাল রাত 9টার সময়, 9:30টার সময় লাইভে আসছি বন্ধুরা, আপনারা আসবেন, একটু মজা আড্ডা আর আপনাদের সাথে গল্প করব, চলে আসবেন। নমস্কার।
নমস্কার, সবার জন্য অপেক্ষায় থাকবো কালকে।